গাইস দেখেন, খুবই ভয়ঙ্কর জিনিস, খুবই সুন্দর জিনিস। তো যারা যারা এগুলো পছন্দ করেন তো অবশ্যই এখানে আসবেন। যারা যারা এগুলো পছন্দ করেন অবশ্যই আসবেন। আর আপনারা যদি চান আমি এখানে উঠি, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করুন এবং কি কমেন্টে জানান, বেশি বেশি করে কমেন্ট করেন, তো অবশ্যই আমরা এটা উঠবো। দেখেন কি অবস্থা। আর যারা যারা এটা পছন্দ করেন অবশ্যই আপনারা আসবেন এখানে। দেখেন গাইস, কান্না করতেছে। যে যে প্রতিশোধ নিতে চায় এরা নেটের মধ্যে খাড়া করতে।